যে আমাদের মুখ্যমন্ত্রী খুব ভালো কাজ করছে। কিছুদিন আগে ওখানে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, वहाँ हमारे सरकार, कांग्रेस पार्टी की सरकार बदल बदलती हुई जो सत्ता पे आसीन हुई है, बड़े मेहनत करते हैं, बड़े अच्छे अच्छे काम किए हैं। इसका सबूत यह है कि जब आपदा आई थी हिमाचल में तो मुकम्मल तरीके से वो आपदा का मुकाबला हमारे कांग्रेस की सरकार सुक्खू भाई की अगुवाई में हिमाचल में ये थे। और हिमाचल मतलब कांग्रेस का ही सबसे ज्यादा वहां राज रही और कांग्रेस की अगुवाई में सारे हिमाचल प्रदेश की तरक्की हुई, विकास हुई, इतिहास इसका गवाह है। संदेश खाली की घटना दरिंदों की हमारे बंगाल की महिला पर जिस तरीके से यौन शासन किए हैं, यौन अत्याचार किए हैं, इसके लिए मैं बंगाल की एक नुमाइंदगी होने के नाते शर्मिंदा महसूस करते हैं। और ममता बनर्जी जैसी मैं किसी को बचाव करने के लिए राजनीति नहीं करती। ये सच है कि देश की कोने कोने में, चाहे मणिपुर हो, चाहे उत्तर प्रदेश हो, सारे देश में महिला पर अत्याचार, बलात्कार भारी मात्रा में इजाफा हो चुकी है। इसके विरोध कांग्रेस पार्टी पुरजोर कर रही है। मणिपुर की घटना के खिलाफ राहुल गांधी जी की अगुवाई में सारे देश देख चुके हैं कांग्रेस पार्टी किस तेवर के साथ इनका विरोध किया। मैं खुद मणिपुर गई थी, मैं खुद मणिपुर गए थे जायजा लेने के लिए, और मैंने ये भी मांग किया था कि अगर मणिपुर हिंदुस्तान की कोई हिस्सा हो तो प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जो दुनिया भर में कोई देश जाने में देर नहीं लगाते, तो उनको कम से कम एक बार मणिपुर जाना चाहिए था। लेकिन मैं इसी संदर्भ के साथ साथ कोई दुहाई अपनाते हुए अपने प्रदेश पश्चिम बंगाल की आज की हालत को अनदेखी करना, लोगों को बरगलाना और गुमराह करने की कोई प्रयास अगर कोई करे तो मैं इनके सीधे तौर पर विरोध इसलिए करता हूं कि महिला कहीं के भी हो, चाहे बंगाल की हो, चाहे बिहार की हो, अरुणाचल की हो और असम की हो, कहीं जगह हिंदुस्तान में कोई महिला पर कोई अत्याचार, यौन शोषण हम सबके लिए शर्मिंदगी की बात होती है। तो बंगाल में क्या हुआ और बंगाल में क्यों जानबूझकर ये सारे दरिंदों को इस तरीके की राहत और मदद बंगाल के मुख्यमंत्री आज की तारीख तक कर रही है, इसका जवाब बंगाल के आम लोग जरूर देंगे। সেগুলো মধ্যে বলুক মমতা ব্যানার্জি, আমাদের চাই। আপনি তার মানে এটা তো বলছেন যেখানে দুর্নীতি হয়েছে, তুলনা করছেন গুজরাটেও তো হয়েছে, তাই গুজরাটে হয়েছে মানে এখানে হওয়া যেতে পারে, এটা তো বলতে চাইছেন আপনি। আপনি বলতে চান গুজরাটে যদি হয় এখানে কেন হবে না, এটা তো আপনার যুক্তি। আমি বলতে চাইছি অন্য কেউ অধম হলে আমরা কেউ উত্তম হব না কেন? আমরা বলতে চাইছি অনেক বেশি টাকা লুট হয়েছে গুজরাটে, ইলেকট্রাল বন্ডে অনেক বেশি ব্যবসাদার টাকা দিয়েছে, দিদিকেও দিয়েছে মোদিকেও দিয়েছে। লটারির কারবার করা জুয়ারিরা তারা দিদিকে ছশো কোটি টাকা দিয়েছে, দিদির হাতে ছশো কোটি টাকা জুয়ারিদের টাকা জমা পড়েছে। মদ আর জুয়া বেচে দিদির আজকে অর্থনীতি চলে। তার মানে আমার বক্তব্য একটা জায়গায়, অন্য রাজ্যে কি হচ্ছে অতএব আমার রাজ্যেও কি হবে, আপনি সেটা কি প্রমাণ করতে চাইছেন? গুজরাটে দাঙ্গা হয়, এখানেও দাঙ্গা করুন তাহলে। গুজরাটে বিলকিস বানু হয়, এখানেও করুন।
রুজি রুটি রুটি সেই সব কথা নাই, শুধু সংখ্যালঘু সংখ্যালঘু এইটা কেন?
এটা তো মোদি আর দিদির এটা তো খেলা, কারণ উভয় ব্যর্থ, মোদি ব্যর্থ, দিদি ব্যর্থ, দুজনার ব্যর্থতার ঢাকতে, দুজনার অদক্ষতা ঢাকবার জন্যে আজকে তাদের কাছে অস্ত্র একটা, যেটা দু হাজার উনিশে চেষ্টা হয়েছে, দু হাজার একুশে চেষ্টা হয়েছে, দু হাজার চব্বিশে চেষ্টা হয়েছে। কংগ্রেস তার ইতিহাস প্রকাশ করে সবকিছু বলে দিয়েছে। স্বাধীনতার পর এত বেকার ভারতবর্ষে কোনোদিন হয়নি। যারা গ্র্যাজুয়েট তাদের চল্লিশ শতাংশ বেকার। ভারতবর্ষ থেকে বেকারত্ব কোথায় পৌঁছেছে, এ দেশ ছেড়ে চলে গিয়ে আজকে বিদেশের মাটিতে যুদ্ধ করে ভারতবর্ষের যুবকদের মরতে হয়, তাদের কোনো স্বীকৃতি নাই। তাই বেকারত্বের বিরুদ্ধে লড়াই কংগ্রেসের সব থেকে বড় মুদ্রা, সব থেকে বড় কংগ্রেসের এটা হাতিয়ার করে আমরা এগোতে চাইছি। এবং পাশাপাশি গ্যারান্টি দিয়েছি আমরা, গ্র্যাজুয়েট হওয়ার পর ডিপ্লোমা ডিগ্রি, ডিপ্লোমা একটা থাকলে তাকে এক বছর ট্রেনিং এর জন্য এক লক্ষ টাকা এবং ট্রেনিং এর শেষে সরকারি বা বেসরকারি কোনো সংস্থাতে তার চাকরির নিশ্চয়তা আইন করে আমরা দিতে চাইছি, বলে দিয়েছি এগুলো।
শিক্ষাক্ষেত্রে
মামলার নিষ্পত্তি না হলে বা হলে সেটা দেখার দায়িত্ব তো কোর্টের, তাহলে কোর্টের উপর হামলা করে দাও।
কোর্টের উপর হামলা করতে। এখানকার সিআইডির কত মামলা হয়, এখানকার পুলিশ কত মামলা করে সাকসেস হয়েছে বলুন? পশ্চিমবঙ্গে কি ক্রিমিনাল ধরা পড়ে? পশ্চিমবঙ্গে যারা জেল খাচ্ছে তারা কারা? তারা আমরা, তারা বামেরা। যান জেলখানায় খোঁজ নিয়ে আসুন, তাদের কেসের কি ফয়সালা হয়েছে? পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের সব থেকে সহজ সরল উপায় হলো, যেহেতু জামিন হয়ে যাবে, যেহেতু কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই তাদেরকে নার্কোটিক কেস, গাঁজার কেসে গ্রেপ্তার করো, হিরোইনের কেসে গ্রেপ্তার করো। এটাই পশ্চিমবঙ্গের প্রশাসনের দস্তুর। তাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে যারা জেলে আছে তারা কেউ তৃণমূলের লোক নয়, তারা বিপক্ষী দলের লোক। তা তাদের ফয়সালা কবে হবে?
এটা ভোট ভোট।
বিজেপির ক্ষমতা নেই, এগুলো পাতলা মারছে। ওদের সরকার ক্ষমতা আছে কিছু করার? দিদি মোদি ভোট করবে এখানটায় নাগরিক আইন নিয়ে, এনআরসি নিয়ে, কেউ কারোর বিরুদ্ধে কিছু করবে না। যা হবে সব মিচ্ছাল গেম, মনে রাখবেন, যা হবে সব মিচ্ছাল গেম। দুটো উলু খাগড়ার প্রাণ যাবে। খোকাবাবুকে নিরাপদ রাখতে হবে, খোকাবাবুকে সুনিশ্চিত রাখতে হবে, খোকাবাবুর যাতে কোনো প্রবলেম না হয় সেটা দেখার দায়িত্ব দিদি। তাই বাকি এদিক ওদিক দু চারটে মিচ্ছাল গেম যাকে বলে হবে, দু চারটে উলু খাগড়াকে জেলে মেলে যেতে হতে পারে, কিন্তু বাকি কিছু এখানে হবে না। আপনারা নিশ্চয়ই থাকতে পারেন, দিদি ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে মোদির এখন ব্লু আইড গার্ল, মোদির কাছে এখন দিদি খুবই ভরসাযোগ্য একজন নেত্রী, ব্লু আইড লিডার দিদি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, যাকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসে মোদির হাত শক্ত করতে যে মহিলা ইন্ডিয়া জোটের সঙ্গে গাদ্দারি করেছে, তাদের প্রতি মোদি দরদি হবে, সহানুভূতিশীল হবে, এটা বলার অপেক্ষা রাখে না। আছে কোর্টে বিচার হবে, তার প্রতিবাদ আছে, কিন্তু তাদেরকে গায়ে হাত দেওয়া, তাদের উপর হামলা করার অধিকার কিন্তু আমার আপনার নেই। মনে করুন আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে কত মিথ্যা কেস দিচ্ছে। এবার আমরা যদি তাদের উপর আক্রমণ করা শুরু করি, তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে? এই করে করে সন্দেশখালি ঘটছে, এই করে করেই ভূপতিনগর ঘটছে। যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কেউ যদি আসে তদন্ত করতে, সেই তদন্ত যদি পছন্দ না হয়, তাহলে যে কোনো ব্যক্তির কোর্টে যাওয়ার অধিকার আছে। কিন্তু আমি একথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তাহলে ভুল বার্তা যায়।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতির এগুলো কতগুলো নিদর্শন। এগুলো সম্পূর্ণ আক্রমণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং পশ্চিমবঙ্গের যারা পুলিশের কর্তা ব্যক্তি আছে তাদের প্রশ্রয়ে পরিকল্পিতভাবে হামলা, যাতে আর কিছু বাইরে বার না হয়, আর যেন শাহজাহানের কীর্তি, আর যেন শিবু হাজরা উত্তম সর্দারদের কীর্তি কাহিনী বাজারে আর প্রকাশ না পায়, তার জন্য এই হামলা। তার মানে এটাই বলছি।